হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো জঙ্গলের মাটি থেকে হওয়া মাশরুমের মাশরুম মশলা কারি। বন্ধুরা, এই মাশরুমগুলো যাই বানান না কেন অসাধারণ টেস্ট হয়।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ছাতুগুলো নিয়ে হাজির হয়েছি। সুমিস কিচেন কীভাবে বানিয়ে নিই সেটাই দেখাচ্ছি।
একটা পাত্রে নিয়ে নিয়েছি হলুদ জল, ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। এইরকম সাদা অংশটা তুলে নিতে হবে। সাদা অংশগুলো ছাড়িয়ে নিয়ে অনেকগুলো ছাতু ছাড়াতে একটু সময় লাগবে। এভাবে চেঁচে নিচ্ছি উপরে সে কালো অংশটা। এই সাদা অংশগুলোকে কুচি কুচি করে কেটে নেব। ধুয়ে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি হলুদ জল থেকে ডুবিয়ে রেখে। পুরো জল নিংড়ে নেবেন ভালো করেই। ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, ধোয়া হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এইভাবে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলোকে ভাজতে ভেজে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিটের মতো ঢাকিয়ে রেখে দেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও তেল গরম হলে দিয়ে দিব ছাড়িয়ে রাখা মাশরুমগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, একটু নাড়াচাড়া করে নেব ভালো করে।
ছাতুগুলো শুকনো টাইপের হয়ে গেলে, একটু হালকা লাল লাল ভাজা হয়ে গেলে তবেই ছাতুগুলো তুলে নেব। ভাজা হয়ে এসছে বন্ধুরা, তুলে নিচ্ছি। কড়াইতে আবার দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ। আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। একটু নেড়ে নিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু ঢাকিয়ে দিব। যে যখন এইরকম ভাজা হয়ে আসবে, যখনই এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিবেন টমেটো, গ্রাইন্ডিং করা টমেটো, আদা আদা রসুন, কাঁচা লঙ্কা সবগুলো একসঙ্গে গ্রাইন্ডিং করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর সঙ্গে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই ভাজা হয়ে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। মশলাগুলো ভালো করে একটু ভাজার জন্য একটু জল এড করব, অল্প পরিমাণে জল। আবার একটু ঢাকিয়ে রেখে দিব মশলাটাকে ভালো করে হওয়ার জন্য। পাঁচ মিনিটের মতো ঢাকিয়ে রেখেছিলাম। কাড়া হয়ে গেছে, মশলাটা রেডি হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাশরুমগুলো এবং ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব। সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করে নেব সবগুলো উপকরণকে। ভালোভাবে মশলা মাখা এড করবো পরিমাণ মতো জল। সবগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তাহলেই রেডি হয়ে গেল মাশরুম masala curry. এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।